আসসালামু আলাইকুম, welcome back to my channel NP's Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি কি করছি জানেন? আজকে আমি করছি ভাইরাল চুড়ি বানাবো। তাই তো একটা বোতল নিয়ে নিয়েছি। এখন বোতলটাকে খুব সুন্দর করে চুড়ির সাইজ মতো আমি কেটে নেব। তাকে পোস্টারটাকে কেটে নিলাম, দিয়ে এখন আমি কেচির সাহায্যে খুব সুন্দর করে সাইজ মতো আমি বোতলগুলো কেটে নিচ্ছি। দেখছি ভাইরাল ভিডিও, সবাই চুড়ি বানাচ্ছে বোতল কেটে, তাই ভাবলাম আমিও বোতল কেটে চুড়িটা বানিয়ে ফেলি, যেহেতু ভাইরাল ভিডিও। তাই আর দেরি কেন, শুরু করে দিলাম মা আর মেয়ে মিলে বোতল কেটে ভাইরাল চুড়ি। তো এত সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি চুড়ি হিসেবে কেটে নিয়েছি। এখন এটাকে একটু <laughs> রং করে নিব আর কি। তো ছোট ছোট কিছু ফুল আঁকিয়ে নিয়েছি। আমি আর আমার মেয়ে খুব সুন্দর করে এগুলো করছি, ভালো লাগছে করতে আর কি। যেমনই হোক, সেটা পরা হোক বা নাই হোক, কিন্তু করতে খুব ভালো লাগছে। তো এই তো ফুল আঁকিয়ে নিলাম। এখন চারটাতেই আমি এভাবে রং দিয়ে ফুলগুলো আঁকিয়ে নিব। এর আগে কখনো তো করা হয়নি, ফার্স্ট টাইম, সেজন্য আর কি খুব একটা ভালো হচ্ছে না, তাও যেটা হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো ফুলগুলো খুব সুন্দর করে আঁকিয়ে নিলাম। আর ওইদিকে দেখি আমার মেয়েও ফুলগুলো একে একে আঁকাচ্ছে, ও খুব সুন্দর করে আঁকাচ্ছে। আমি তাড়াহুড়ো করে মানে আঁকিয়েছি আর কি, আর ও আস্তে ধীরে মানে অনেক সময় নিয়ে সে আঁকাচ্ছে, আর সে আঁকা আঁকি করতে খুব পছন্দও করে। ফাইনালি চুড়িগুলো আমাদের রং করা হয়ে গেল। খুব সুন্দর করে একটু ফুল করে নিয়েছি, প্রায় চারটা আমি এটা কেটে নিয়েছিলাম, হয়ে গেছে। এখন মেন কাজ সেটা এখন শুরু করা যাক। তো এগুলো সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন আমি চলে যাব চুলার কাছে।
তো চুলাটা অন করে দিয়েছি। এখন এটাকে আমি হালকা করে গরম করে নিব। গরম হয়ে আসলেই চুলাটাকে অফ করে দেব। দেখতে পাচ্ছেন ভাপ বের হচ্ছে। এখন আমি একটা একটা করে চুড়িগুলো দিয়ে আস্তে আস্তে মানে গোল গোল করে ঘোরাবো। মানে এই চুড়িগুলো এভাবে করার সাহায্যে কিন্তু গলে গলে চিকন হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। মানে অল্প আঁচে এটা করতে হবে, অনেকে অনেক জায়গায় করছে। খুব সুন্দরভাবে এটাকে আমি গলিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুব ভালো লাগছে করতে, অনেক আনন্দ সহকারে আমরা এই চুড়িটা তৈরি করছি। তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো এই তো ফাইনালি দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখেন হয়ে গেছে আসলে চুড়ির আকারে, দেখতে অনেক মজা লাগছে। ফাইনালি চুড়ি আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আবার আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন। তো আমার মেয়ে হাতে দিয়ে খুব নাচানাচি করছে, মানে খুব আনন্দ পাচ্ছে যে বোতল দিয়ে চুড়ি হয়েছে, খুবই ভালো লাগছে। তো হাতে দিয়ে একটু খুব মজা করলো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।